This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শুরু করছি ঠিক দুপুর 2টোয় নিউজ 2। আমি আজ শুরু করব একটা প্রশ্ন আপনার সামনে রেখে। দেখুন, যখনই রাজনৈতিক দলের মধ্যে কোনো দ্বন্দ্ব বা দুই নেতা কিংবা দুই শিবির, দুই গোষ্ঠীর মধ্যে কোনো কোন্দল, ঝগড়া, অশান্তি সামনে আসে, আমরা সাধারণভাবে তার তীব্রতা দেখে বলে থাকি মুষল পর্ব শুরু হয়েছে অমুক দলে। আমি জানি না এখন যা দেখাবো তাকে আপনি কোন টার্মে ব্যাখ্যা করবেন। দেখুন, গতকাল মমতা ব্যানার্জি যে জাতীয় কর্মসমিতির বৈঠক করেছেন, সেই খবর, সেই তথ্য আপনাদের সামনে ডিটেলে গতকালই রেখেছি। কিন্তু তার কন্টিনিউয়েশনে তৃণমূলেরই এক বিধায়ক, Bharatpur এর Humayun Kabir, যিনি বিতর্ক তৈরি করতে মাহির, তিনি আবার মুখ খুলেছেন, আবার বিতর্ক। তিনি বলছেন এবার অভিষেক ব্যানার্জিকে নাকি কোণঠাসা করা হচ্ছে দলে, কোণঠাসা করা ঠিক হচ্ছে না। শুনুন,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা কেন সেখানে যোগ্যতা কোথায় নেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ কোণঠাসা করবে, কোণঠাসা করার চেষ্টা করবে, আর সেটাকে আমরা মেনে নেব? বর্তমানে মুখ্যমন্ত্রীর চারপাশে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চাইছে তাদের ভবিষ্যৎ আগামী দিনে অন্ধকার হবে, আমি চ্যালেঞ্জ করে বলছি।
গতকাল মমতা ব্যানার্জি বৈঠকে যারা ডাক পেয়েছিলেন মূলত ওল্ড ব্রিগেডের নেতা তারা। যে পাঁচজন নতুন করে বৈঠকে যাদেরকে সংযোজিত করা হয়েছে তারাও ওল্ড ব্রিগেডের। তার মধ্যে কল্যাণ ব্যানার্জি অন্যতম নাম। কল্যাণ ব্যানার্জি, যার সঙ্গে অভিষেক ব্যানার্জির সম্পর্ক বিশেষ মধুর বলে কেউই মনে করেন না। কদিন আগে ট্রাম্প এবং তারপর তৃণাঙ্কুর নিয়ে আসলে টার্গেট কাকে করেছিলেন কল্যাণ ব্যানার্জি, প্রশ্ন উঠেছিল মালা রায়, তারপর ওল্ড ব্রিগেডের মানস ভূঁইয়া, জাভেদ খান, এদের দেখা গিয়েছে। তাহলে খুব স্পষ্ট গতকালের বৈঠকের পর রাশ মমতা ব্যানার্জির হাতে, মানে ওল্ড ব্রিগেড বেশি প্রাধান্য পাবে দলে, এ বিষয়ে আর কারো কোনো সন্দেহ নেই, অন্তত গতকাল যা সিদ্ধান্ত হয়েছে। তারপর আজ Humayun কবিরের এই বক্তব্য। চলুন আমি আরেকটু ডিকোড করার চেষ্টা করি। আমার সঙ্গে রয়েছেন সৌরভ গুহ, আমার সহকর্মী। সৌরভ, খুব স্বাভাবিকভাবে গতকাল কিরকম একটা হাওয়া বদল হয়ে গেল আচমকাই। প্রথমে যেটা সবাই ধরে নিয়েছিলাম আমরা যে অভিষেকের তালিকা অনুযায়ী রদবদলের একটা বড় মিটিং, বড় কোনো সিদ্ধান্ত। তারপর দেখা গেল অভিষেকের বিরুদ্ধপন্থী যারা মূলত তারাই প্রাধান্য পেলেন। হাওয়াটা যেন অন্যদিকে ঘুরে গেল, হাওয়া মোড়ক।
একেবারেই, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তালিকাটা দিয়েছিলেন সে তাকে ঘিরে যে একটা আবহ তৈরি হয়েছিল রদবদলের, কারণ অতীতে দেখা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতের তার হ্যাতেই হ্যাঁ মিলিয়েছে দল এবং প্রশাসনের অনেক সিদ্ধান্ত ও প্রশাসনের অনেক সিদ্ধান্তের আগেও কিন্তু কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য একটা গুরুত্ব রেখেছে, কিন্তু কালকে সত্যি হাওয়াটা অন্যদিকে ঘুরে গেল এবং 26-এর আগে দলের রাশ মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন এবং দলে মমতা অনুগামী আদি এবং তুমি যেটা বলছো ওল্ড ব্রিগেডের নেতা বলে পরিচিত, তাদের হাতে কিন্তু রাশ রইল। কিন্তু আমি বুঝতে পারছি না যে Humayun Kabir তার হঠাৎ করে কি এমন হলো, এতটা অকুত ভয়। গতকালকের ঘটনা যেখানে Trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আজকে বিধানসভায় এসে সরাসরি সংবাদ মাধ্যমকে তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করা হচ্ছে এবং আসলে তার মূল লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যে বলয় তৈরি হয়েছে সেই বলয়কে কোথাও একটা কিন্তু সেই নেতাদের কোথাও একটা টার্গেট করছেন Humayun Kabir.
এক্স্যাক্টলি।
এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফুল টাইম পুলিশ মন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।
সৌরভ প্লিজ সঙ্গে থাকো। এই মুহূর্তে Humayun Kabir নিজে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন। হুমায়ুন বাবু, আপনি সেদিন বলেছিলেন ফুল টাইম পুলিশ মন্ত্রী চাই এবং অভিষেক হলে ভালো, আপনি আজ বলছেন অভিষেককে কোণঠাসা করা হচ্ছে। বারবার এই ধরনের কথা কেন বলছেন?
দেখুন, গতকালকের কর্মসমিতির মিটিং নিয়ে আমার কোনো বক্তব্য নেই। নিয়ে মমতা ব্যানার্জি সর্বোচ্চ নেত্রী, Trinamool কংগ্রেসের চেয়ারপারসন এবং তিনি রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনার কোনো সিদ্ধান্ত নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কিছু ব্যক্তিকে যেভাবে বিভিন্ন জায়গায় ক্ষমতায়ন দেওয়া রয়েছে, তারা নিজেদের স্বার্থে ক্ষমতার অপব্যবহার করছেন, সেটা ওনাকে ভালো করে পশ্চিমবাংলার মানুষের স্বার্থে, দলের স্বার্থে এবং দীর্ঘমেয়াদী Trinamool কংগ্রেসকে পশ্চিমবাংলার ক্ষমতা ধরে রাখার স্বার্থে একটু দৃষ্টি দেওয়ার অনুরোধ করব। তার বাইরে আমি কিছু বলব
মমতা ব্যানার্জি নিশ্চয়ই বিবেচনা করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিচ্ছেন।
নিশ্চয় তিনি অভিজ্ঞ নেত্রী, তিনার প্রতি তো আমাদের কোনো প্রশ্ন কোনোদিন উঠেনি, উঠবেও না। কিন্তু মমতা ব্যানার্জিকে কোনো আবেদন করার অধিকার আমাদের থাকবে না। আমি মমতা ব্যানার্জিকে নেত্রী হিসাবে আমাদের কোনো কিছু বলতেই পারি, সেটা গ্রাহ্য হতে পারে না হতে পারে, তিনি সেটাকে ইগনোর করতে পারে, তা নিয়ে তো আমার কোনো কিছু বলার নেই। কিন্তু তিনাদের সেই বক্তব্যকে নিয়ে সাংসদ
কারা ভুল বোঝাচ্ছে মমতা ব্যানার্জিকে? কারা?
কারা সেটা আমি নাম নিচ্ছি না, কিন্তু কারা আমাদেরকে নিয়ে নাম বললে আমার কিছু দরকার নেই, কিন্তু আমি বুঝতে পারছি যে তাদের কোনো স্বার্থে ব্যাঘাত ঘটবে, এটা ভেবে নিয়ে তারা মমতা ব্যানার্জির ক্ষমতায় বলিয়ান হয়ে তারা নিজেকে অনেক কিছু শক্তিশালী মনে করছে, কিন্তু বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেখেই Trinamool কংগ্রেসকে ভোট দেয়, সেটাও যেমন ঠিক, তেমনি মমতা ব্যানার্জি তো তার যোগ্য,
দু একটা নাম বলুন না। হুম হুম মমতা ব্যানার্জির সবচেয়ে কাছের বৃত্তে কারা আছে হুমায়ুন বাবু? একদম মানে সবচেয়ে কাছের সার্কেলটা।
কিন্তু মমতা ব্যানার্জি তো তার যোগ্য উত্তরসূরি নাম্বার 2 কে বেছেছেন অভিষেক ব্যানার্জিকে।
হুম
তাহলে তাদের এত গাত্রহরিতা হচ্ছে কেন? তারা এত অভিষেককে নিয়ে চিন্তিত কেন? তাদের এত অভিষেককে নিয়ে এত মাথা ব্যথা হচ্ছে কেন? আমি সেটাই প্রশ্ন তুলছি।
সবচেয়ে বেশি মাথা ব্যথা কার?
আর সেটা আমি নাম করছি না, আপনারা বুঝতে পারছেন যে গত 4-5 দিন এক সপ্তাহ ধরে তারা এটা নিয়ে তিলকে তাল করে।
তাদের মধ্যে কেউ কি আপনার জেলার দায়িত্বে আছেন?
আমার জেলার দায়িত্ব আছে, তারাই তো সব করছে। মুর্শিদাবাদ জেলা তাকে দেখে Trinamool কংগ্রেসকে ভোট দেয় না, মমতা ব্যানার্জিকে দেখেই ভোট দেয়। এবং আগামী দিনে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে দেখেই মুর্শিদাবাদ জেলার মানুষ তৃণমূলকে ভোট দিবে। তাকে নেতা মেনে ভোট দেয় না, কারণ সে মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে তার কোনো গ্রহণযোগ্যতা নেই। কোনো কাজ তিনি মুর্শিদাবাদের মানুষের জন্য আলাদা করে নিয়েও যায়নি, করেও না, কথাও শোনে না। তাহলে তাকে তার কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না।
হুমায়ুন বাবু, এই যে আপনি অভিষেক ব্যানার্জির হয়ে প্রতিদিন কথা বলছেন, অভিষেকের সঙ্গে এই বিষয়ে আপনার কোনো কথা হয়েছে? আপনি কি চান?
না, আমি কোনো কথা বলে বা আমার নিজের কোনো স্বার্থের জন্য বা আমার নিজের কোনো অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আমি পলিটিক্স করি না। আমি মুর্শিদাবাদের মাটিতে দীর্ঘ 42 বছর ধরে পলিটিক্সে আছি। সিপিএম এর বিরুদ্ধে রাজনীতি করেছি, 27টা কেস খেয়েছি, একটাও প্রমাণিত হয়নি, সব জুডিশিয়ালে গিয়ে সেই কেস থেকে আমি রেহাই পেয়ে গেছি। বর্তমানে Trinamool কংগ্রেসের একজন বিধায়ক হিসেবে মুর্শিদাবাদের সাধারণ মানুষের কাছে আমার যথেষ্টই গ্রহণযোগ্যতা আছে এবং আগামী দিনেও থাকবে।
হুমায়ুন বাবু, আপনার ভয় করছে না মমতা ব্যানার্জির রোষে পড়বেন আপনি?
মমতা ব্যানার্জি যদি তেনার বিবেককে জিজ্ঞেস করেন, তাহলে নিশ্চয়ই তেনাকে প্রশ্ন রাখতে হবে যে সবার আগে মুর্শিদাবাদ জেলায় এই মমতা ব্যানার্জির বিধায়ক পদ নিজে রিজাইন দিয়ে কে মমতা ব্যানার্জির হাত ধরেছিল, কে মমতা ব্যানার্জির পায়ের কাছে আত্মসমর্পণ করেছিল 20শে নভেম্বর 2012। আর আজকে যারা মমতা ব্যানার্জির হাত ধরেছে, মমতা ব্যানার্জির দলের নেতৃত্বে আছে, যারা আজকে মুর্শিদাবাদকে ভাঙি খাচ্ছে, তারা ভাবুক যে Humayun Kabir আর তাদের সঙ্গে কম্পেয়ার করুক, তাহলেই হবে।
অনেক ধন্যবাদ হুমায়ুন বাবু। খুব স্পষ্ট করে কিছু না বলেও অনেক কিছু বললেন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই যে আমি বলছিলাম যে এটাকে কোন পর্ব হিসাবে ব্যাখ্যা করবেন সেই সিদ্ধান্ত আপনার উপরেই ছাড়লাম। স্বাভাবিকভাবেই বিজেপি আর বাম উৎফুল্ল হচ্ছে তৃণমূলের ঘরের এই কোন্দলে। শুনুন।
একটা শৃঙ্খলা কমিটিতে হলো না, তিন তিনটে শৃঙ্খলা কমিটি হলো। তো তিন তিনটে শৃঙ্খলা কমিটির পর এখন দেখা যাক তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়। মুষল পর্ব চলছে এবং ভাইপো আর অপেক্ষা করতে রাজি নন, এবং আমরা যা বুঝতে পারছি এরপর টেনে নামানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে Trinamool কংগ্রেসকে তৈরি করে সরকার তৈরি করার পর এখন বুঝতে পারছেন বাড়ির চাপেই তাকে হচ্ছে মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে চলে যেতে হবে।
তৃণমূলের কালকে শৃঙ্খলা রক্ষা তিনটে কমিটি করেছে, আর তারপর হুমায়ুন আজকে যা বলেছেন তাহলে এক্ষুনি অ্যাকশন নিতে হবে, এক্ষুনি অ্যাকশন নিতে হবে। ও বলছে ভাইপোকে কোণঠাসা করা হয়েছে এবং এটা উনি বরদাস্ত করতে পারবেন না, এটা উনি চ্যালেঞ্জ দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। ফলে কার্যত শৃঙ্খলা বলে যদি কোনো শব্দ থাকে সেটা যে তৃণমূলের নেই, তিনটে কমিটি করে বরঞ্চ সেটা আরো স্পষ্ট করে দেবে। কারণ হুমায়ুন কবিরের কেশাগ্র স্পর্শ করার হিম্মত Trinamool নেতাদের নেই।
সত্যি তিন তিনটে কমিটি শৃঙ্খলা রক্ষার জন্য গতকালই তৈরি হয়েছে। এখনো অবধি কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো কমিটি কোনো অ্যাকশন নেয়নি। অ্যাকশন কার বিরুদ্ধে নেওয়া হলো? শান্তনু সেন। শান্তনু সেনের নিরাপত্তা তুলে নেওয়া হলো, তৃণমূলের ডক্টর শান্তনু সেন। এই প্রসঙ্গে শুধু একটা ছোট ইনফরমেশন আপনাকে জানিয়ে রাখি, এই শান্তনু সেন এই ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি যে চিকিৎসকদের সঙ্গে আলাপচারিতায় বসবেন 30 নভেম্বর, সেই পুরো অনুষ্ঠানের আয়োজক উদ্যোক্তা যাই বলুন, মানে শান্তনু সেনের ওপরেই দায়িত্ব দিয়েছেন অভিষেক ব্যানার্জি। তারপর এই সিদ্ধান্ত। চলুন, সায়ন্ত আছে। সায়ন্ত, এই দুটো ঘটনায় কোনো যোগ আছে নাকি?
কেউ পরিষ্কার করছে না, তবে রাজনৈতিক মহল মনে করছে কিন্তু অবশ্যই যোগ আছে। একটা বিষয় রাজনৈতিক যারা মমতাপন্থী যারা নেতৃত্ব আছে তারা কোথাও মনে করছে যে অভিষেকপন্থী শান্তনু সেন হওয়াতেই কি এই ধরনের কোপ পড়লো, না শুধুমাত্র আরজি কর নিয়ে মুখ খোলার জন্যই এই কোপ পড়লো। তোমার হয়তো মনে থাকার কথা যে শান্তনু সেনকে মুখপাত্র থেকে সরিয়ে দেওয়া বা কাকলি সেনকে কলকাতা পুরসভার কাউন্সিলরের অফিসিয়াল গ্রুপ থেকে অপসারণ করা, দুটোই কিন্তু আরজিকর ইস্যুর পরই হয়েছিল। আর এবার যেটা হলো, তার যে নিরাপত্তা রক্ষী, দুজন নিরাপত্তা রক্ষী প্রত্যাহার, সেটা কিন্তু হলো দুদিনের মধ্যেই। যখন বৈঠক হবে তার ঠিক আগের দিন সিদ্ধান্ত হলো যে এই নিরাপত্তা রক্ষী প্রত্যাহার করে নেওয়া হবে। আবার তুমি উল্টো দিকে দেখো,
যে এই নিরাপত্তারক্ষী প্রত্যাহার করে নেওয়া হবে। আবার তুমি উল্টো দিকে দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় শান্তনু সেনকে যাবতীয় দায়িত্ব ন্যস্ত করেছেন, যার চিকিৎসক ডায়মন্ড হারবারে যে চিকিৎসকদের যে বিভিন্ন কর্মশালা হবে তার সেই ব্যাপারে। অর্থাৎ কোথাও শাসক দলের অন্দরে কেউ কেউ মনে করছে যে অভিষেকপন্থী হওয়ার জন্যই কি শান্তনু সেনের ওপর এই কোপ পড়ছে বারবার করে।
এটাই তো মোদ্দা প্রশ্ন। সায়ন্ত, তোমাকে অনেক ধন্যবাদ।
যে বিষয়।
রাজনৈতিক বিশ্লেষক শুভাশিস ব্যানার্জি আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। শুভাশিস, এটা কি কোথাও একটা তৃণমূলের কৌশল? দেখুন, আমরা সবাই মিলে এত রাজনৈতিক আলোচনা করছি, কিন্তু পুরোটাই Trinamool কেন্দ্রিক, তৃণমূলেরই বিভিন্ন গোষ্ঠী নিয়ে, বিরোধী স্পেসটা এখানে নেই, আর এটাই তৃণমূলের টার্গেট।
দেখুন, over excess success is sometimes খুব ডেঞ্জারাস, এবং সেটাই হয়ে দাঁড়িয়েছে। এবং বার্থডে কেকটা আস্তে আস্তে এত বড় হয়ে পড়েছে, কে কোথায় কিভাবে কেটে খাবে সেটা নিয়েই কেউ ডিসাইড করে উঠতে পারছে না। এবং পাওয়ার ফ্যাক্টরটা এমনভাবে দুটো ভাগে বিভক্ত হয়ে উঠছে, 26-এর আসল দল যারা 26-এ খেলবে সেই দলটা কে নির্বাচন করবে, এই নির্বাচিত দলটাকে বাকি দলগুলো, বাকি মানে তৃণমূলের মধ্যেই তৈরি হবে বাকি দলগুলো কতটা সাহায্য করবে সেটা নিয়েই একটা বিভেদ তৈরি হয়ে গেছে। এবং এটা স্পষ্ট যে আজকে দাঁড়িয়ে নাম্বার 2 কে নাম্বার 1-এর জায়গা দিতে চাইছে একটা বড় গোষ্ঠী, আর নাম্বার 1 নিজের জায়গা ছাড়তে চাইছে না। এবং আজকের ডেটে দাঁড়িয়ে যেমনভাবে শান্তনু সেনকে থেকে সিকিউরিটি নিয়ে নেওয়া হলো, যেমনভাবে হুমায়ুনবাবু বক্তব্যগুলো দিচ্ছেন, তাতে পরিষ্কার যে এবার কিন্তু নাম্বার 2 এর যে অরিজিনাল টিম সেটা কিন্তু চুপ থাকবে না, সেটা বসে থাকবে না। এবং আমরা এই আলোচনাগুলো করছি অলমোস্ট ডিসেম্বর মাস 2024, এবং এই আলোচনাগুলো যত দিন যাচ্ছে অনেক ঘনীভূত হতে শুরু করবে। এবং যদি এই এখন থেকে যে প্রস্তুতিটা নাম্বার 2 এর টিম নিতে শুরু করেছে, আমার মনে হয় খুব শিগগিরই 3, 4, 5 মাসের মধ্যেই তৃণমূলকে এই ডিসিশন নিতে হবে যে কাকে সামনে রেখে তারা 26-এর ইলেকশন লড়তে চলেছে। যদি তারা লং টার্ম ফিউচারিস্টিক ভাবে তাহলে কি
সুভাষের সঙ্গে থাকুন, সুভাষের সঙ্গে থাকুন। সত্যিই তো এটা একটা বড় প্রশ্ন। আর 26-এর আগে যদি এই ফাটলটা বাড়তে বাড়তে আরো বড় হয়, তাহলে কি আর ফসলটা ঘরে তুলতে পারবে Trinamool? বড় প্রশ্ন। তবে এর মধ্যেই অর্পিতা মুখার্জি জামিন পেয়ে গিয়েছেন, এটাও গতকালের খবর আপনাদের দেখিয়েছি। অর্পিতা মুখার্জি জামিন পেলেন প্রায় 2.5 বছর পর, এবং একই মামলায় পার্থ চ্যাটার্জি এবং অর্পিতা মুখার্জি দুজনেই জামিনের আবেদন করেছেন। অর্পিতা জামিন পেয়ে গেলেন। প্রশ্ন হলো, অর্পিতা কোন গ্রাউন্ডে জামিন পেলেন? কি বলছেন আইনজীবী, শোনাবো।
1/3 ওর সাজাটা কেটে নিয়েছে for R first time offender, specially female prisoner, ওদেরকে ইমিডিয়েটলি জামিনটা দিয়ে দেওয়া হোক, যদি না অন্য কোনো কেস পেন্ডিং থাকে বা কোনো রিজনস, স্পেশাল রিজনস থাকে ওদের জামিনটা আটকানোর। আমরা কোর্টকে জানাতে কোর্ট ইডিকে শোনায়, ডেকে হিয়ারিং করে এই গ্রাউন্ডে বেলটা দিয়ে দেয়।
তার মানে সুপ্রিম কোর্টের ওই রায়টি হাতিয়ার অর্পিতার জামিনের ক্ষেত্রে। কি বলছেন অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গাঙ্গুলি, শুনবো।
শুধু প্রভাবশালী তকমা দিয়ে তো আটকে রাখা যায় না, এদের সঙ্গে চার্জশিট ঠিকভাবে দিতে হবে। এখনও তো চার্জশিট দেয়নি যতদূর জানি। 2 বছর হয়ে গেলে এখন যদি চার্জশিট দিতে এরা অক্ষম হয়, তাহলে তো একজন মানুষকে কী করে ধরে রাখা যাবে?
চলুন এই নিয়ে আরো কথা বলি, কারণ মোদ্দা প্রশ্ন হচ্ছে অর্পিতা যে লজিকটায় সুপ্রিম কোর্টের যে রায়কে হাতিয়ার করে জামিন পেলেন, সেই রায় সেই হাতিয়ার তো অন্যদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। শ্রাবন্তীর সঙ্গে আরো কথা বলবো। তাহলে পার্থ চ্যাটার্জির জামিন মামলাতেও তো এটা হাতিয়ার হতে পারে শ্রাবন্তী?
নিশ্চিতভাবে, এবং যেটা অন্য তদন্তকারী সংস্থাদের আতঙ্ক, এই যে বিএনএস অর্থাৎ নতুন আইন এসেছে, সেখানকার 479 479 নম্বর যে ধারা রয়েছে তাকেই হাতিয়ার করেছেন। কি রয়েছে সেই ধারায়? জাতীয় নাগরিক সুরক্ষা আইন দিচ্ছে এই ধারার মাধ্যমে, যেখানে বলা হচ্ছে যে যে অপরাধী প্রথমবার অপরাধ করেছেন এবং তার যে সাজা প্রাপ্তের যে বিষয়টা থাকে, যেমন অর্পিতারা যে ধরনের অপরাধ করেছেন, ধরা যাক সেখানে 7 বছর সাজা হতে পারে, তার 1/3 যদি তিনি ইতিমধ্যেই খেটে থাকেন তাহলে তাকে জামিন দিতে আপত্তি কোথায় রয়েছে? এই প্রশ্নটা তুলেছে সুপ্রিম কোর্ট। যে মুহূর্তে এই ধারার কথা বলা হয়েছে, শীর্ষ আদালত পারমিশন দিয়েছে, তারপরে এই হাতিয়ার করা হয়েছে এই ধারাটাকে এবং তারপরে অর্পিতার জামিন হয়েছে।
হুম
স্বাভাবিক প্রশ্ন, তাহলে কি এখন পার্থ চট্টোপাধ্যায়রা আর একটু সুগম হয়ে গেলেন?
হুম
কয়েকটি আলাদা মামলা রয়েছে, অর্পিতার ক্ষেত্রে আর কোনো কেস ছিল না। পার্থ চট্টোপাধ্যায় বা সুবীরেশ ভট্টাচার্য এদের আরো কয়েকটি কেস রয়েছে। এটা বাদ দিয়ে কিন্তু এবার যত জামিন মামলা হবে নতুন করে আইনজীবীরা বারবার অর্পিতার ক্ষেত্রে এই জামিনের প্রসঙ্গটি তুলবেন এবং এই ধারার কথাটি বলবেন। খুব স্বাভাবিকভাবে আগামী সময় এই পার্থ চট্টোপাধ্যায় সহ যে 5 জনের জামিন আটকে দেওয়া হয়েছিল, আটকে গেছিল দুজন বিচারপতির মত পার্থক্য হওয়ার জন্য, সেখানে এটা একটা বড় শক্তিশালী অস্ত্র তাদের জন্য হয়ে উঠতে পারে।
শ্রাবন্তী, তোমাকে অনেক ধন্যবাদ। তার মানে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পথ কি প্রশস্ত হচ্ছে? এই প্রশ্ন কিন্তু উড়িয়ে দেওয়ার নয়। আমরা জানি না আগামী শুনানিতে কি হবে, তবে এর মধ্যেই আরো একজন এই শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলাতেই জামিন পেয়ে গেল, শান্তনু ব্যানার্জি। মনে আছে আপনাদের বলাগড়ের শান্তনু, যাকে নিয়ে কম হইচই হয়নি তৃণমূলের যুবনেতা, সেই শান্তনু ব্যানার্জিও জামিন পেয়ে গেল। চলুন আরো কথা বলি এই নিয়ে। সিজার মন্ডল আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে। সিজার, যখন আমরা আরজিকর নিয়ে আর কবে আর কবে বিচার হচ্ছে না, তখন দেখছি আরো একটা কেসেই এতগুলো গ্রেফতার, পরপর পরপর তো অনেক জামিন হয়ে গেল।
একদমই, কারণ শ্রাবন্তী যে কথাটা বলছিল, অর্থাৎ বিএনএস এর যে প্রভিশনটা রয়েছে সেই জায়গাটাকে কাজে লাগিয়ে কিন্তু পরপর জামিন হচ্ছে। খালি এই মামলাতে নয়, শিক্ষা দুর্নীতি নয়, তুমি নিশ্চয়ই দেখেছো রেশন দুর্নীতিতেও কিন্তু পরপর জামিন হয়েছে।
হুম, ঠিক।
এবং সেই জামিনের জায়গাটাকে কাজে লাগিয়ে বা সেই আইনি অস্ত্রটাকে কাজে লাগিয়েই বলাগড়ের বহিষ্কৃত Trinamool যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের জামিন হয়েছে। এবং এই যে জামিন হতে পারে সেই আশঙ্কাটা কেন্দ্রীয় গোয়েন্দাদের ছিল এবং সেই কারণেই আমরা দেখতে পেলাম আজকে বিচার ভবনে সিবিআই এর যে প্রাথমিক দুর্নীতির যে শিক্ষা দুর্নীতির যে মামলা রয়েছে সেই মামলাতে ইতিমধ্যেই তারা কিন্তু শান্তনু বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট চেয়েছে। আদালত সেটা ওয়ারেন্ট মঞ্জুর করেছে এবং আদালতে তারা শান্তনু বন্দ্যোপাধ্যায়কে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন জানিয়েছেন। সেইটার আজকে শুনানি হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কেও কিন্তু ঠিক একইভাবে এর আগে সিবিআইয়ের যে মামলা সেই মামলায় যুক্ত করা হয়েছিল। কারণ কোথাও তদন্তকারীরা মনে করছেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে তদন্ত তার পাশাপাশি সিবিআই তদন্ততেও বেশ কিছু নতুন তথ্য উঠে এসছে যে জায়গা থেকে এদেরকে এই মুহূর্তে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন।
হুম সিজার, এটা তদন্তকারীদের ব্যাখ্যায়, কিন্তু এর রাজনৈতিক ব্যাখ্যা হচ্ছে জামিন মানে জেলে ধরে রাখাটা ডিফিকাল্ট, এটা বুঝতে পেরেই নতুন নতুন মামলা ইনক্লুড করা হচ্ছে, এজেন্সি আরো তৎপর হচ্ছে অন্য কোনো মামলা জড়াতে, এটা তো রাজনৈতিক ব্যাখ্যা।
কারণ গতকালই সন্তু বন্দ্যোপাধ্যায় সেটা রাজনৈতিক দিক থেকে সেই ব্যাখ্যা হতে পারে, কিন্তু এই মামলাগুলো নতুন করে কিন্তু হয়নি। তোমার নিশ্চয়ই মনে আছে যে সিবিআই শিক্ষা দুর্নীতির যে মামলাগুলো করেছে সেগুলো কিন্তু নতুন মামলা নয়, সেগুলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে তার পরবর্তীতে পরপর মামলাগুলো হয় এবং সেই যুক্তিকে কাজে লাগিয়েই তারা বলছেন যে তাদের তদন্ত অনুসারে, তদন্তের প্রয়োজনীয়তা অনুসারে তারা আদালতে আবেদন জানিয়েছেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কিন্তু এটা অবশ্যই বলা যায় গত কয়েকদিনে কিন্তু শিক্ষা দুর্নীতির যে তদন্তের গতি, সেই গতি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। যেটা মনে হচ্ছিল যে একটা স্টেলমেট পজিশনে দাঁড়িয়ে রয়েছে, সেই গতি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং সেই জায়গা থেকে খালি
ঠিক, একদম। সিজার, আরো একটা কথা একটু আগে আমরা শুনছিলাম যে এবার নাকি কালীঘাটের কাকুকে হেফাজতে চাইছে সিবিআই, তার কি কারণ?
একদমই সেই একই সঙ্গে শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল তোমার নিশ্চয়ই মনে আছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার ভয়েস টেস্টিং এর জন্য করতে চেয়েছিল, সেই ভয়েস টেস্টিং হয়েছে এবং তার পরবর্তী থেকেই তিনি অসুস্থ হয়ে রয়েছেন এবং আজকেও সিবিআই যখন তাকে হেফাজতে চায় তার পক্ষ থেকে তার আইনজীবী জানিয়েছেন তার বুকে ব্যথা, তার শারীরিক অসুস্থতা রয়েছে, অর্থাৎ তিনি কোনোভাবে সিবিআই হেফাজত এড়িয়ে চলার চেষ্টা করছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে এটাই, সেই ইঙ্গিতটা কিন্তু খুব জোরালোভাবে উঠে আসছে যে শিক্ষা দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণ ভদ্র সম্পূর্ণ একটা আলাদা মডিউলকে নেতৃত্ব দিতেন, এমনটাই কিন্তু সিবিআই আধিকারিকরা এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বলছেন। অর্থাৎ একাধিক যে মডিউল কাজ করেছে শিক্ষা দুর্নীতিতে, সেখানে সুজয় কৃষ্ণকে ধরে আরেকটি মাথা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, সেটা আদালতে একাধিকবার তারা বলেছেন।
বেশ সিজার, অনেক ধন্যবাদ তোমাকে। সিজার ধন্যবাদ। দেখুন, তদন্তকারীরা তদন্তের প্রয়োজনে নিজেদের মতো সিদ্ধান্ত নেবেন, তারা কি করবেন কোর্ট বিচার করবে, সিদ্ধান্ত নেবে কারো জামিন হবে কি হবে না। কিন্তু সবকিছুই রাজনীতি মুখী তো আমাদের রাজ্যে, আর রাজনীতি বলছে এটা একেবারেই ক্ষমতার অপব্যবহার, ওই এজেন্সির অপব্যবহার, Trinamool তো তাই বলছে। আমি বিশ্লেষকের কাছে আরো একবার যাব। দেখুন, পারসেপশন একটা বড় বিষয় রাজনীতির ক্ষেত্রে। এই এতগুলো জামিন এবং বড় বড় নাম, মানিক ভট্টাচার্য, জীবন কৃষ্ণ, এই কুন্তল শান্তনুকে নিয়ে তখন কম হইচই হয়নি, দুজনেরই জামিন হয়ে গিয়েছে, যদি অন্য মামলায় কুন্তল এখনো বেরোতে পারেননি, তো সব মিলিয়ে অর্পিতার জামিন হয়ে গেল। পারসেপশন হচ্ছে লাভ কি তাহলে?
খুব স্বাভাবিক কথা, এটা শুধুমাত্র পারসেপশন, এবং আমি আরেকটা কথা অ্যাড করবো এর সাথে, মোটিভেশন। একটা সাধারণ কর্মী যে একদম গ্রাউন্ড লেভেলে চাকরি মানে কাজ করে পার্টির হয়ে, সে একটা মোটিভেশন নিয়ে কাজ করে যে যারা অন্যায় করছে আমাদের বিরোধী পক্ষ, তাদেরকে ধরে নিয়ে যাবে, তাদেরকে শাস্তি দেবে। তারাও গিয়ে বারংবার যদি 2 বছর বাদে গিয়ে দেখে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তারা কোন মোটিভেশন নিয়ে সেই রাজনীতিটা করবে? এবং সাধারণ মানুষ আজকে কিসের দিকে তাকিয়ে আছে? সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে এটা একটা অন্যায় হচ্ছে, যেটা বাস্তব, তাদেরকে অ্যাকিউজ করা হচ্ছে সেটাও বাস্তব, কিন্তু কনভিকশন নেই এবং দিনের পর দিন এটা ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে সাধারণ মানুষের কাছে কি বার্তা যাচ্ছে গভর্নমেন্টের ব্যাপারে? সাধারণ মানুষের কাছে এজেন্সির ব্যাপারে কি বার্তা যাচ্ছে? আমাদের জজ সাহেব কিছুক্ষণ আগে বললেন চার্জশিট করা হচ্ছে না ঠিক করে। কেন চার্জশিট করা হবে না? তার জাস্টিফিকেশন সিবিআই থেকে চাওয়া হোক, ইডি থেকে চাওয়া হোক, কেন দিনের পর দিন জাস্টিফিকেশন দিতে পারছেন না তারা কোর্টের সামনে যে কেন তারা চার্জশিট করতে পারছেন না? এই চার্জশিট না দিতে পারে দিনের পর দিন যে লোকগুলো ছাড়া পেয়ে যাচ্ছে, তারা যে বার্তাটা ফিরে গিয়ে দলের কাছে দিচ্ছে, তারা যে বার্তাটা ফিরে গিয়ে সাধারণ মানুষের কাছে দিচ্ছে, তারা যেরকম ভাবে নিজেদেরকে পরবর্তীকালে রিপ্রেজেন্ট করছে সাধারণ ভোটারদের কাছে, সাধারণ ভোটাররা কোন কনফিডেন্সে অপোজিশনের পাশে এসে দাঁড়াবে এই ঘটনাগুলো, কোন কনফিডেন্সে দাঁড়াবে?
ঠিক, একদম। অনেক ধন্যবাদ, সময় হাতে নেই শুভাশিস, অনেক ধন্যবাদ। শেষ করতে হবে নিউজ 2, সঙ্গে থাকুন।
বাঁকুড়ার কোতুলপুরে আবাসের সমীক্ষা করতে গিয়ে ক্ষোভের মুখে সমীক্ষক দল। বিক্ষোভের জেরে সমীক্ষা না করেই কিছু পিছু হটলেন সমীক্ষকরা। অভিযোগ, আবাস যোজনা থেকে বঞ্চিত করা হচ্ছে যোগ্য প্রাপকদের। বারবার সুনির্দিষ্ট ব্যক্তিদের বাড়ি পাইয়ে দেওয়ার অভিযোগ স্থানীয়দের।